বললেন فجعل الله سميعا بصيرا আমি চোখ দিলাম তো আমি কান দিলাম শুধু চোখ কান দিয়ে আমি থেমে থাকি নাই ইন্না দাইনা ফিসাবিল ইম্মা শাকিরাও আমি আল্লাহ চোখ আর কান দিয়ে থেমে যাই নাই তোকে আমি সঠিক রাস্তাটা দেখিয়ে দিলাম আমাদেরকে রাস্তা দেখাইছে কে আল্লাহ আল্লাহ বলে দিলেন এটা ডানপক এটা বাম দিক ডান দিকে যাবি তো জান্নাতে ঢুকবি বাম পথে যাবি তো জাহান্নামে নামে যাবি ঠিক এজন্য সব নবীরা ছিল ডানপন্থী সব নবীরা ডান দিকে চলতো এজন্য আমরাও ডান দিকে চলি কথা কন আমরা সবাই ডানপন্থী কোনপন্থী পন্থী আরো জোরে বলেন কোনপন্থী আল্লাহ ডান দিকে রাস্তা দেখিয়ে দিলেন আর বললেন হেদায়েত কেউ দিতে পারে না হেদায়েত দিতে পারে কে এরপরে আল্লাহ বললেন ইম্মা শা কের ইম্মা কাফুরা তুমি শুকুর বান্দাও হতে পারো আবার কাফেরও হতে পারো দ্য চয়েস ইজ ইয়ার্স তোমাকে আমি স্বাধীনতা দিলাম ফেরেশতা আর আল ইনসান মানুষের মধ্যে মৌলিক ডিফারেন্স এটাই যে ফেরেশতাকে কোনো স্বাধীনতা দেয়া হয়নি আর আমাদেরকে স্বাধীনতা দিয়েছে কে পথ আল্লাহ দুইটা দেখিয়ে দিয়েছে যদি শুকরগুজার গোজার হও আমি নিয়ামত বাড়িয়ে দেবো আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব বড় কড়া আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সারে না তুমি সাকুর হতে পারো আবার কাফুর হতে পারো এখানে আল্লাহ তালা মানুষের হিউম্যান বিহেভিয়ার ক্যারেক্টারিস্টিক নিয়ে কথা বলছেন যে এক একটা মানুষের কত রূপ হতে পারে আমার এক বিহেভিয়ার ভাইয়ের এক বিহেভিয়ার আপনার এক বিহেভিয়ার এক একজনের এক এক ম্যানার এক এক অ্যাটিটিউড একজনের